সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও বেশ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে সোমনাথকে নিয়ে যাচ্ছি টেস্ট করাতে। ঘুম থেকে উঠে ওকে খালি পেটে যেতে হবে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে। তো ও কিছু খায়নি আর আমিও ব্রেকফাস্ট বানাইনি। ঘুম থেকে উঠে মানে ব্রাশ করে চলে এসেছি আমরা ওর আলট্রাসোনোগ্রাফির জন্য। তো দেখা যাক কি আসে না আসে। আর আলট্রাসোনোগ্রাফি করার পর আবার বাড়িতে গিয়ে কিছু হালকা করে খেতে হবে, তারপরে হবে হচ্ছে ওর এন্ডোস্কোপি। তো যাই হোক, একটু কথা আটকে আটকে যাচ্ছে। আমি ছাদে গিয়ে আসলে ভয়েস ওভার দেওয়া অভ্যাস, কিন্তু আজকে আমি ছাদে দিচ্ছি না, ছোটো ঘরটায় দিচ্ছি। তো একটুখানি পরিবেশটা চেঞ্জ হয়েছে বলে এরকম একটু থতমত খেয়ে গেছি। তো যাই হোক, এই যে চলে এসেছি মেডিকানাতে। আর এই যে দেখতে পাচ্ছ, বলো তো কে? বিরাট কোহলি। হ্যাঁ, আমি মিথ্যে কথা বলছি না, আমি সত্যি কথা বলছি। বিশ্বাস না হলে তোমরা নিজের চোখেই দেখে নাও। তো যাই হোক, এই যে এখানে আমরা আগের দিনকেও এসেছিলাম, তোমরা জানো, নাম লিখিয়ে গেছিলাম আজকে সকালবেলা আসবো বলে। তো এখন আমাদেরকে ওয়েট করতে বললো, আমরা এখন ওয়েট করছি বসে, কখন ওকে ডাকবে তারপরে ও যাবে আর কি। তো সোমনাথের আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো সোমনাথ ওদিকে বিরাট কোহলির সাথে কথা বলছে আর নাম্বারটা আদান প্রদান করছে আর কি, কারণ এখানে প্রায়ই আসতে হতে পারে টুকটাক টেস্টের জন্য বা টুকটাক দরকারের জন্য। তো সোমনাথ বিরাট কোহলির নাম্বারটা নিয়ে রাখছে এই আর কি, আর উনিও নাম্বারটা নিয়ে রাখছে সোমনাথের। তো ওরা কথা বলছে আর আমি ওয়েট করছি কখন সোমনাথ আসবে, আমরা বাড়ির দিকে যাব। কারণ বুঝতেই পারছো সকালবেলা করে বেরোনো মানে সমস্ত কাজ ফেলে রেখে বেরোনো। আর এত সকালে বেরিয়েছি তখন তো মেয়েও ঘুমোচ্ছিলো, আমাদেরকে অনেক সকালে যেতে হয়েছে। তো বাড়িতে আসলাম, এসে সোজা চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরে ঢুকে জানলাটা খুললাম, জানলাটা খোলার সাথে সাথে সুন্দর একটা রোদ, হালকা রোদ, মিষ্টি রোদ। আর বলো না, গরমের চোটে পাগল, মানে কি বলবো তোমাদেরকে, ঝড় বৃষ্টির নামই নেয় না, যাও বা হয় পুতুর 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 করে বৃষ্টি, পুতুর পুতুর করে ঝড়, ধুর বাবা, সে মানে কি বলবো। তো ব্রেকফাস্টে ফার্স্টে করছি হচ্ছে ম্যাগি, এটা আমার জন্য করছি, প্রচণ্ড খিদে পেয়েছে, তো একটু ম্যাগি করে নিলাম আমার জন্য। আর ম্যাগিটা মানে হতে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইমও আমি থাকতে পারছি না, এত খিদে পেয়েছে। তো ভাবলাম যে একটা বিস্কুট খাই, একটা বিস্কুট খেলে কিছুটা কন্ট্রোল করা যাবে খিদেটা, তারপরে নয় ম্যাগিটা ততক্ষণে হয়ে যাবে, কারণ নামই তো হচ্ছে 2 মিনিটের ম্যাগি, তাই না? তো ম্যাগিটা হোক, তারপরে ম্যাগিটা খাবো। আর ওদিকে সোমনাথ বাড়িতে এসে গেল হচ্ছে ফ্রেশ হতে, ফ্রেশ ট্রেশ হয়ে ও গেছে হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাড়িতে। আর এদিকে দেখো চা নিয়ে এসেছি, আর তার সাথে চিনি কিনে নিয়ে এসেছি, আর ম্যাগিটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো ফ্রিজ থেকে বের করছি হচ্ছে পাঙাশ মাছ। আজকে প্রায় একদম হিসাব করে দেখতে গেলে 9 মাস, প্রায় 9 থেকে 10 মাস পর আমাদের ঘরে আজকে পাঙাশ মাছ হচ্ছে। আর এদিকে দেখো ম্যাগিটা নিয়ে আমি চলে এসেছি ঘরে, ফ্যানটা চালিয়ে বসলাম ছোটো ঘরে, একটু শান্তিতে ম্যাগিটা খাবো এখন, আর তারপরে সংসারের কাজে হাত দেবো। তো এখন বসলাম খেতে। আর ওদিকে সোমনাথ গেছে আমার শাশুড়ি মায়ের বাড়িতে বার্লি খেতে। আসলে ওখান থেকে বলে দিয়েছে লিকুইড কিছু, মানে ভারী খেতে পারেন কিন্তু সেটা লিকুইড হতে হবে। তো তার জন্য সোমনাথ আমার শাশুড়ি মাকে বললো ওকে একটু বার্লি করে দিতে, তো বার্লিটাই খাবে, যেহেতু ওর এন্ডোস্কোপি হবে, ও মানে ভারী খাবার খেতে পারবে না। আর মেয়ের সকালবেলা আজকে বায়না হয়েছে আম খাবে, রুটি খাবে, তো তার জন্য আমার মেয়েকে ব্রেকফাস্টে আজকে আম আর রুটি দিচ্ছি। আর এদিকে দেখো দুপুরের রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে আমার শাশুড়ি মায়ের বাড়িতে রান্না নেই, কারণ আমার শাশুড়ি মায়ের আজকে একাদশী, তো তার জন্য শাশুড়ি মা আজকে উপোস, তো তার জন্য আজকে আমার এ বাড়িতেই রান্না করতে হবে। আর <clears throat> ভাবলাম যে এক কাজ করি, আজকে পাঙাশ মাছটা রান্না করি, কারণ আমার শাশুড়ি মা তো এই মাছটা খায় না, আমরা সবাই ভালোবাসি কিন্তু মা খায় না, তো তার জন্য ভাবলাম আজকে এটাই করি, মাকে দেওয়ারও ব্যাপার থাকবে না আর খারাপও লাগবে না। তো রান্না করতে করতেই অনলাইন থেকে চলে এসেছে একটা দারুণ জিনিস। এটা আমি অর্ডার দিয়েছিলাম অনলাইনে, মানে ওই যে রাত জেগে জেগে ফোন ঘাঁটি তো, মানে ওই 12টা 1টা 1:30 বেজে যায় আমার অ্যামাজন ফ্লিপকার্টে ঘুরপাক ঘুরপাক, কখনো মিশো, কখনো অ্যামাজন, কখনো ফ্লিপকার্ট, এই সবের মধ্যে ঘুরপাক খাই, কখনো ইনস্টাগ্রাম, কখনো ইউটিউব, ব্যাস এই হচ্ছে আমার রাত্রে সময় কাটানোর ইয়ে আর কি। সেখানেই দেখেছিলাম নেক ফ্যান, দেখার সাথে সাথে ভাবলাম যে আরে বাবা, এটা তো যদি কিনি দারুণ কাজে লাগবে, রান্না করতে গিয়ে কাজে লাগবে, বা ধরো ব্যাগের মধ্যে ক্যারি করা যাবে। তো যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছিলাম, তারপরে চলেও এসেছে। এটা দাম নিয়েছে 650 টাকা। কেমন হয়েছে তোমরা বলো তো? এটা চার্জে দেওয়া যাবে, চার্জ শেষ হয়ে গেলে। আর এই যে গলায় লাগানোর সাথে সাথে আমাকে তো হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। আমি এটা লাগিয়ে যখন রান্না করব আমি ভাবছি যে আমার একটুও কষ্ট হবে না, কি সুন্দর মুখে চোখে ঘাড়ে টাড়ে হাওয়া লাগছে, পুরো দারুণ দারুণ জিনিস, দারুণ জিনিস। এবার আর রান্না করার সময় কোনো ব্যাপার না, রান্না করবো যেখানে খুশি যাবো, বাথরুমেও নিয়ে চলে যেতে পারি, তারপরে ধরো ব্যাগে ক্যারি করবো, যে কোনো জায়গায় যাবো, গরম লাগছে কোনো ব্যাপার না, গলায় লাগিয়ে নাও আর হাওয়া খাও। হেভি না বিষয়টা? আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এখন এইটা গলায় লাগিয়ে শুরু করে দিয়েছি রান্নাবান্না। একদম পাতলা ঝোল রান্না হবে, রিচ ফিচ কিছু হবে না, মানে পাঙাশ মাছ অ্যাকচুয়ালি যেভাবে করতে লাগে রিচ করে মশলাপাতি দিয়ে সেভাবে রান্না হবে না, হবে হচ্ছে পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে। আর আমি পাতলা ঝোলটা বসিয়েও দিয়েছি, আর ওটা আমি ওয়েট করছি কখন মানে গ্যাসটা অফ করার টাইম আসবে, কারণ ওদিকে সোমনাথ রেডি হয়ে গেছে আলটা মানে ওই ইয়ে করতে যাওয়ার জন্য, এন্ডোস্কোপি করতে যাওয়ার জন্য, ওখান থেকে ফোনও এসে গেছে। তো ঝোলটা আর একটু ফুটিয়ে আমি বন্ধ করে দেবো, দিয়ে এসে খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো ঝোলটা ফুটছে মোটামুটি শেষের দিকে, আমি এখনই গ্যাসটা অফ করে রওনা দেবো সোমনাথকে নিয়ে। তো আমরা চলে এসেছি মেডিকানাতে, আর এখানে এসে ওয়েট করছি কখন সোমনাথকে ডাকবে। ওয়েটিং লিস্টে বসে রয়েছি আমরা। তো আমাদেরকে ডেকেছিল, আমাদেরকে দোতলায় নিয়ে গেছিলো। তো তারপরে দোতলায় গেলাম, ওখান থেকে দোতলায় এসে আবার আমরা বসে রয়েছি এখানেই আর কি। আমাদের এই ঘরটাতেই হবে হচ্ছে সোমনাথের এন্ডোস্কোপি। তো ওকে ভেতরে নিয়ে যাবে, আমাকে তো ভেতরে অ্যালাউ করবে না।
আমাকে বাইরেই বসে থাকতে হবে চিন্তাগ্রস্ত মাথা নিয়ে যে কি হচ্ছে ভিতরে, কি হচ্ছে ভিতরে। সোমনাথ যদিও এর আগে দুবার করেছে, কিন্তু যেহেতু এন্ডোস্কোপিটা একটু ভয়ানক ব্যাপার, খুব মানে লাগে, আর বায়োপসিটা আলাদাভাবে করতে হবে না, এন্ডোস্কোপির সাথেই হয়ে যাবে। কারণ এন্ডোস্কোপিটা যখন করবে ওই পাইপের নলের মাথাতেই থেকেই একটুখানি পেটের ভেতর থেকে মাংস নিয়ে নেবে বলেছে, তার জন্য ওটার জন্য আলাদাভাবে আর করতে হবে না।
চাবি ধর বাইকের। कितने आदमी थे सरदार? तीन आदमी थे। एक घुसा दिया और एक दबा दिया और एक बोल रहा है कि ए, इसका फोटो खींच, इसका फोटो खींच, उसका फोटो खींच। तीन लोग थे सरदार।
তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই একটু মজা করে নিল তোমাদের সাথে। আর আমি তো ভাবছিলাম কি হচ্ছে ভিতরে, কারণ সোমনাথের পরে আবার একটা ছেলেকে পাঠিয়েছিল, সেই ছেলেটা যা চিৎকার করছিল বাপরে বাপ, তাই সোমনাথ আর আমি বাইরে বলা বলি করছিলাম। এই তো
দেখো, তোমরা প্রচুর কমেন্ট করো না, একটু বন্ধ কর। তোমরা প্রচুর কমেন্ট করছিলে বেশ কিছুদিন ধরে যে ইতিদি আসে না কেন, ইতিদি আসে না কেন, কি হয়েছে কি হয়েছে, আসে না কেন। বাবা সাউন্ড, এই দেখো ইতিদি এসছে অনেকদিন পর।
হাই বন্ধুরা,
সত্যি আমি আজকে সকালবেলা তখন আমি রান্নাঘরে রান্না করছি, পেছন ঘুরে দেখি ইতিদি দাঁড়িয়ে, আমি চমকে উঠেছি, কি হলো, কোথার থেকে উদয় হলো এতগুলো দিন পর। ইতিদি একটা কাজ নিয়েছে এখন, মানে ওই কোন লাইনিতে, কল্যাণীতে, কল্যাণী, হ্যাঁ কল্যাণী নার্সিংহোমে দিদি এখন কাজ করছে।
এপেক্সে কল্যাণী নার্সিং।
তো তার জন্য দিদি তো বিজি মানুষ, দিদি এখন সেরকম আসেও না, আমাদের ফোনেও কথা খুব কম হয়, মানে ওই যখন আসে তার একটা রেস্ট থাকে, বেশ কিছুদিন কথা হয়, তারপরে আবার হাওয়া হয়ে যায়।
হুম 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 হুম।
আমিও হাওয়া হয়েছে, আমি আমার জগতে ব্যস্ত, দিদি দিদির জগতে ব্যস্ত, কিন্তু মনের টানটা তো সারা জীবনই থাকবে, সেটা তো যাবে না বলো।
সব উড়ে যায়। হুম, সেটা আমাদের কাকু করে দিয়ে গেছে মনের টানটা।
তো এই তো, হ্যাঁ আমার বাবা করে দিয়ে গেছে মনের টানটা।
হুম হুম।
এই দিদিকে দেখলেই আমার আরো বেশি করে সবকিছু ইয়ে হয়ে যায়, স্মৃতিগুলো সব নাড়নচারণ হয়ে যায় আর কি। আর দিদি এতদিন আমার চ্যানেল জানতো না, মানে দিদি আমি কি করছি, কি খাচ্ছি, কেমন আছি, কোথায় যাচ্ছি, মানে আমাদের সংসারের খবর টবর দিদি কিছুই এতদিন জানতো না, কারণ দিদি কোনো MS family channel এতদিন দেখেইনি। এই এখন দিদির ফোনটা বের করে, ইউটিউব বের করে আমি MS family চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম, নিজের চ্যানেল নিজেই সাবস্ক্রাইব করলাম দিদির ফোন থেকে, আর বললাম যে এইভাবে তুমি চালিয়ে দেখবা, তাহলে আমাদের সব খবর তুমি পাবা, কোথায় যাচ্ছি, কি করছি, কেমন আছি, A to Z খবর তোমার কাছে থাকবে। এই তো, কারণ সবসময় তো রোজ রোজ তো কথা হয় না। যাকগে খুব ভালো লাগছে দিদি আজকে এসছে বলে। আর সেই আগাগোড়ায় যেমন সাজুনি তেমন সেজে গুজেই এসছে, একদম টিপ টপ ফিটফাট।
ঠিক আছে চলো। তো এখন আমরা এই ঢুকলাম, স্নান বাথরুমে গিয়ে জাস্ট গায়ে জল ঢেলে নাইটি পরে বেরিয়ে এসেছি। গা হাত পা মুছিও নি, কারণ খাওয়া দাওয়ার প্রচুর লেট হয়ে গেছে। এখন 3টে বাজতে যাচ্ছে, আগে মেয়েকে খাওয়াবো, সোমনাথকে দেবো।
কিন্তু আমাদের এই দিদির তো মন আছে, এই জন্য মনের টানে চলে আসছে।
ও মাসি, তুমি আমাদের
প্রচুর মন, আমার কথা দিদি ভাবে, দিদির কথা আমি ভাবি, যার জন্য চলে আসছি।
তুমি আমাদের বাড়িতে।
আর তার মধ্যে আমাদের একটা পুচকু আছে, এ তো আরো বেশি আমাদের কাকু রেগে গেছে।
হ্যাঁ, পুচকুর জন্মদিনের নিমন্ত্রণ আমি এখন থেকে দিদিকে বলে রাখলাম, তো কাজ নিয়েছে, এখন থেকে না বলে রাখলে দিদিকে পাওয়া যাবে না, ওই জন্য বলে রাখলাম সেই অক্টোবর মাসে মেয়ের জন্মদিন, আমি আজকেই নেমন্তন্ন করে রাখলাম যে 3রা অক্টোবর মেয়ের জন্মদিন, তুমি আসবা, এত আগে থেকে বলে রাখলাম, নাহলে কাজের ছুটি নেওয়ার ব্যাপার রয়েছে, নাহলে বলবে আমার তো কাজের ছুটি পাচ্ছি না, আসতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, Tata, bye bye.
হ্যাঁ টাটা, চলো আমি এখন ভাত বাড়বো, খাওয়া দাওয়া করবো। দিদি বাসন মেজে গেছে দেখতে পাচ্ছি, ঘর দুয়ারও মুছে গেছে, জামা কাপড়ও কেচে গেছে। দিদি এসছিল যখন আমি ছিলাম না। আর এই হচ্ছে পাতলা টেলটেলে মাছের ঝোল কাঁচা লঙ্কা দিয়ে। না বাথরুমে যাবো না আমি, তাই চান করে যাও, তুমি যাও। ও তো এখন ঘরে বসে আছে, ভাত দেবো ওকে।
তো আমরা খেতে বসে গেছি, একেবারে রুগীর ঝোল দেখতেই পাচ্ছ। আর এদিকে আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে মাছের ঝোলটা করা হয়েছে, যেহেতু সোমনাথ ঝোলটা খাবে, ওর যাতে প্রবলেম না হয়। আর দিদিকেও গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি একদম, দিদি আমার সাথে বসবে। আর ওদিকে হচ্ছে মেয়েকে আমার আগেই খাওয়ানো হয়ে গেছে, আর সোমনাথকে তো সবার আগে দিয়ে দিয়েছিলাম, ওরাও ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। সোমনাথ শুয়ে পড়েছে ও এক পাশ দিয়ে, আর আমরা একটু পরে শোবো। আর ওদিকে সোমনাথকে 2 পিস মাছ দিয়েছিলাম, ও আবার অর্ধেকটা রেখে দিয়েছে আমার জন্য। এই তো। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর ফল কাটার পালা, তোমরা তো জানোই। তো ফল কেটে নিয়েছি, ওটা সোমনাথের থালা। আর মেয়ের জন্য আজকে ফল কাটিনি, কারণ পাশের বাড়ি থেকে লোকনাথ পুজোর প্রসাদ দিয়ে গেছে, তো সেটাই আজকে আমার মেয়েকে দেবো, তাই ওর জন্য আর ফল কাটিনি। আর এদিকে সোমনাথ ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়ে আমি ওর পাশে একটু শুয়ে নেব। আর মেয়ে আজকে দুপুরবেলা শুতে পারবে না, কারণ মেয়েকে আজকে সকালবেলা পড়াতে আসতে পারেনি রূপা, তো ও আজকে দুপুরবেলা পড়াতে এসেছে, তো তার জন্য মেয়ে এখন পড়তে বসেছে। আর আমি দেখো খাওয়া দাওয়ার পর রান্নাঘর মুছে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। দিয়ে বিছানাটা যে অবস্থা দেখেছিলে তোমরা সে অবস্থা আর নেই, ভালো করে গুছিয়ে টান টান করে বিছানাটা পাশ দিয়ে ঝেড়ে নিয়েছি। ওকে আর ডাকাডাকি করিনি যে ওঠো টোটো, কারণ ও ঘুমাচ্ছে, ভাবলাম ঘুমাক, আর ডেকে লাভ নেই, আমি ওর পাশে শুয়ে থাকি। তো আমি ফোনই ঘাঁটছিলাম, আমার ঘুম আসেনি। আমি ওই যা করি আর কি, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, ইনস্টাগ্রাম, এই।
গুড ইভিনিং বলবো না গুড আফটারনুন বলবো, গুড ইভিনিংটাই বলি। সন্ধ্যে 6:30 বাজে এখন। এই বেরোলাম ঘর থেকে, আর ঘর থেকে বেরিয়ে আসলাম পুরো সোজা ছাদে। সোমনাথও আসছে, সোমনাথও এখন উঠলো। আর মেয়েরও ম্যাডাম পড়িয়ে চলে যাওয়ার পর মেয়েও এসে শুয়েছিল আমাদের পাশে।
আজকে সোমনাথ ওইখান থেকে অ্যান্ডোস্কোপিক করে আর বাড়িতে আসার পর থেকে আমার সাথে ইশারা করে করে কথা বলছে। আর ওর ইশারা করে কথা বলা দেখে আমার একটা জিনিস মনে পড়ছে, আমার বাবার একটা কথা। আমার বাবা আমার সাথে একটা দিনই ইশারা করে করে কথা বলেছিল সারাটা দিন। আমার বাবা একবার দাঁত তুলেছিল, দাঁত তুলে আসার সকালবেলা দাঁত তুলে এসে সেই দিনটা পুরো সারাদিন আমার সাথে বাবা ইশারা করে করে, মানে মার সাথে আমার সাথে ইশারা করে করে কথা বলছিল, কথা বলার ক্ষমতা ছিল না। ও আমার সাথে আজকে বাড়িতে আসার পর থেকে ইশারা করে কথা বলছে।
আমিও চলে এসেছি। ভালোবাসা করা।
ব্যথা আজকেরটাই সব থেকে বেশি ব্যথা লেগেছে, এর আগে যে দুবার করেছে তার থেকেও আজকেরটার ব্যথাটা সব থেকে বেশি লেগেছে বলবো। ঠিক আছে চলো আমরা এখন কিছুক্ষণ ছাদে থেকে তারপর নিচে চলে যাবো। ওর রিপোর্ট আনতে হবে, সাতটার সময় রিপোর্ট দেওয়ার টাইম। আর আমি ওই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো, ওই টব কিনতে যাব, টব কিনবো আর কিছু ফুল গাছ কিনবো। আমি আমার বাড়ির উঠোনটা পুরো ফুল গাছে ভরাবো আর বাড়ির ছাদটা সবজির গাছে ভরাবো। তবে দুটোই এ মাসে পারবো না, সামনের মাসে ছাদে জল ছাদ করব। আমার তো এই ছাদ, তো এটাকে জল ছাদ করে সবজি গাছ লাগাবো ছাদে, আর বাড়ির সামনে ফুল গাছ। তো ফুল গাছটা এ মাসে করে নেবো।
মা, একটু এদিকে আসো না।
তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। চলো নিয়ে আসি মনের মতো কিছু ফুল গাছ আর টব, আর তার সাথে সোমনাথের রিপোর্ট, ঠিক আছে? আর তো কোনো কাজ নেই, জাস্ট এই কটা কাজ আছে করে চলে আসবে। মানে তিনটে কাজ, টব, গাছ আর রিপোর্ট, বেশিক্ষণ লাগবে না।
ডাক্তারের ফোন দিয়েছে।
আর টব ফুলের মধ্যে কিনবো হচ্ছে বেলি ফুল আর টগর ফুল, আর হচ্ছে নয়নতারা কিনতে হবে না, কারণ নয়নতারা আমার বাড়িতে প্রচুর চারা রয়েছে, সেই শুধু মাটি আর সার আর টব ব্যবস্থা করতে পারলেই হয়ে যাবে, নয়নতারা গাছ লাগবে না। শুধু বেলি লাগবে, টগর লাগবে, জবা লাগবে। আরেকটা কেন সোমনাথ বললো, ও চাপা, সোমনাথ চাপা ফুল কথা বলছিল তো,
এই তো একটা চারা ফুল গাছ রয়েছে আর একটা
এই তো এই কটা গাছ কিনবো, মানে যেগুলো হচ্ছে 12 মাস ফুল দেয়, 12 মাস ফুল দেয় এরকম টাইপের গাছই কিনবো, ঠিক আছে? যেরকম থাকতো আমার পুরোনো বাড়িতে কলপাড়ের পাশ দিয়ে, মনে করো মনে করো পুরোনো ভিডিওগুলো দেখো। চলো আমরা কে কাকে টানতে টানতে নিয়ে যায় দেখেছো? দেখো আমি ওকে টানছি না, ও আমাকে টানছে, বলো। চলো। সোমনাথ বলছিল ঝড় হবে, বৃষ্টি হবে, বাবা আজকে নাকি খবরে বলেছে। ও তো বললো যখন আমি একটু বিশ্বাস করিনি, আমি তো জানি ঝড় বৃষ্টি কিছু হবে না। আর আমার এই টপটা আমার প্রচণ্ড প্রিয়, প্রচণ্ড প্রিয়, তার জন্য আমি এটা সবসময় পরি না, খুব তোলা পড়া তোলা পড়া করে পরি। আজকে পরলাম তো আবার তুলে রেখে দেবো, কোথাও ঘুরতে টুরতে গেলে আমি পরি, লোকালে পরি না। আজকে খুব ইচ্ছে করলো, সোমনাথ রেড পরেছে তাই ওর সাথে ম্যাচ করে বের করলাম, কিন্তু এটা আমার খুব শখের।
তো ফার্স্টে তো আমরা গেছিলাম হচ্ছে আমাদের সাধুর বাগানে এক নার্সারি আছে, সেখানে গেছিলাম কথা বলতে, মানে যে এখন যাচ্ছি আর কি, কিন্তু সেখানে কি কোনো কাজ হয়নি। আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম এখানে সার মাটির জন্য, যে আমাকে এখান থেকে সার মাটি দেবে কি না বা একটুখানি হেল্প করবে কি না, কারণ তোমরা তো খুব ভালো করেই জানো আমি খুব কাঁচা এইসব বিষয়ে। তো তোমাদের কাছেও অবশ্যই হেল্প চাই কিভাবে গাছগুলোকে বড় করব। আর তো এখানে এসেছিলাম, কিন্তু এখান থেকে সেরকম কোনো হেল্প পাইনি, কারণ এখানে যার কাছে হেল্পটা নেবো আর কি তিনি নেই এখন। তো তার জন্য তিনি এখন এই নেইও, আর ফোন করা হয়েছিল, তিনি এখন এই কাজ করবেনও না বললো। তো তারপরে এখান থেকে বেরিয়ে আর কি অন্য একজনের মাধ্যমে আমরা অন্য একজনকে ঠিক করেছি। আজকেও গেট পড়ে আছে। আজকে যদি গেটের জন্য গাছ আর টব কিনতে না পারি তাহলে জানবো ভগবানও চায় না যে আমি গাছ আর টব কিনি। পরপর দুদিন গাছ আর টবের জন্য যদি গেট পড়ে আমাকে ভগবান বাধা দেয়, ঠিক আছে? যাই হোক চলো,
আগে এই মিশন গেটে কি ভিড় থাকতো, এখন সব ওই ওপর দিয়ে বেরিয়ে
এখন মিশন গেট ফাঁকা, সব এই যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে গাড়ি।
ন্যাশনাল হাইওয়ে 12, আগে ছিল 34, এখন হয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে 12।
বাজারে যেতেই দেখি প্রচুর ভিড় আজকে বাজারে। তারপরে মনে হলো আজকে তো লোকনাথ পুজো, তার জন্য বাজারে এত ভিড়। আর ওখানে দেখো খিচুড়ি দিচ্ছে, কি ইচ্ছে করছিল না খেতে, কিন্তু সোমনাথ একদম পছন্দ করে না এরকম জায়গা থেকে খিচুড়ি, খোলা খিচুড়ি এরকমভাবে খাওয়া। কিন্তু যদি আমার সাথে অন্য কেউ থাকতো, আমার শাশুড়ি মা টাশুড়ি মা বা আমার ননদ বা কোনো বান্ধবী টান্ধবী, আমি কিন্তু ওখানে ঝাঁপিয়ে পড়তাম একটু খিচুড়ি খাওয়ার জন্য। তো যাই হোক, আমরা চলে এসেছি সোমনাথের রিপোর্ট নিতে। সবার আগে বাজারে ঢুকেই তো ওর রিপোর্টটা নেবো বলে বসে আছি, বললো কিছুক্ষণ বসো তারপরে রিপোর্টটা দিচ্ছি এই আর কি। তো দেখো ওখানে সোমনাথকে ডাকলো, তো ওকে রিপোর্টটা দিচ্ছে। আর রিপোর্টে এখান থেকে যা বললো ফ্যাটি লিভার আছে, আর কিছু সমস্যা নেই, মানে আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে আর কি। তো যাই হোক, তবুও তো আমরা ডাক্তারবাবুকে অবশ্যই দেখাবো, তারপরে তোমাদের ফাইনাল জানাবো। আর তারপরে নিতে এসেছি টব। তো দেখো এই হচ্ছে টব, পাঁচখানা টব নিয়ে নিয়েছি, এক একটা টব নিয়েছে 100 টাকা করে, পাঁচটা টব নিল 500 টাকা। এখন সোজা বাড়ি যাবো ওগুলো রাখতে। তো টবগুলো বাড়িতে রাখলাম, রেখে তারপরে চলে আসলাম হচ্ছে গাছ কিনতে। আমি এসেছি রানাঘাটের ছোটো বাজার বা ছোটো ব্রিজের পাশে, চূর্ণী নদীর পাশে গাছ কিনতে। এখানে প্রচুর গাছ দেখে তো আমার মনে হচ্ছে যেন সব কটাকে নিয়ে চলে যায়, কিন্তু না, অত বাড়াবাড়ি করলে চলবে না। তারপরে যদি যত্ন করতে না পারি, তারপরে যদি মরে যায় বা কোনো ক্ষতি হয়, তখন নিজেরই খারাপ লাগবে। তাই অত বাড়াবাড়ি করাটা ঠিক হবে না। ফার্স্টে পাঁচখানা দিয়ে শুরু করি, যদি সেই পাঁচটাকে আমি অনেক বড় করতে পারি, অনেক ফুল হয়, তখন না হয় আরও দুটো, আরও একটা বা আরও পাঁচটা ব্যবস্থা করা যেতে পারে, তাই না? তো দেখো আমি বেছে বেছে সেই ফুলগুলোই নিচ্ছি এখন যেগুলো 12 মাসই ফুল দেয়। তো একটা জবা নিলাম, আর ওদিকে নয়নতারা নিয়েছি, টগর নিয়েছি, আর বেলি ফুলটা পাইনি।
যাই হোক, চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে চেঞ্জ করে এখন বিছানা টিছানা তুলে নেব। আর বিছানা তোলার কথা বলতেই একটা কথা মাথায় আসলো, যেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা কমেন্ট করেছো আমাকে যে, মানে দু একজন কমেন্ট করেছো যে আমি কেন বিছানা তুলছি, আমি কেন জল ভরছি, সোমনাথ কেন হেল্প করছে না, এরকম টাইপের কমেন্ট করছো বেশ কিছুদিন ধরে দেখছি। তো দেখো বন্ধুরা, প্রথমেই যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আমি নিজে সোমনাথকে বারণ করেছি, কারণ আমার না এই কাজগুলো নিজের করতে বেশি ভালো লাগে, আমার পছন্দ হয় না যখন সোমনাথ করে দেয়। হ্যাঁ, আমার যখন অসুবিধা হবে তখন আমি ওকে বলবো যে সোমনাথ আমার এটা অসুবিধা হচ্ছে বা আমি এটা পেরে উঠছি না, তুমি একটু হেল্প করো, তখন সোমনাথ করে দিক, ঠিক আছে। কিন্তু ও ওপর দিয়ে এসে যদি কখনো ঘরের কাজগুলো করে দেয় আমার, তখন আমি ওকে না করি যে না করবা না, আমার ভালো লাগে না, আমি নিজের কাজগুলো নিজে করতেই ভালোবাসি গুছিয়ে, তাই না? আর তোমরা এই সমস্ত কমেন্টগুলো করো, কেন দাদা করছে না, তুমি কেন করছো, তুমি কেন করছো, তোমাদের এইসব কমেন্টগুলো মানে কেন করো আমি বুঝতে পারি না। আজকে আমি 4 বছর ধরে ইউটিউব চ্যানেলে রয়েছি, 4 বছর ধরে ইউটিউবে ভিডিও দিচ্ছি। আমার প্রথম দিককার ভিডিওগুলো দেখো তো, আমার প্রথম দিককার ভিডিওগুলোতে তোমরা কী দেখতে পাবে? এই বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, বিছানা তোলা, এই সমস্ত কাজগুলোই তো দেখতে পাবে। এমন তো না যে কাজগুলো আমি এখন নতুন করছি যে তোমাদের মাথার মধ্যে এই কথাগুলো খেলছে। আমি তো এই কাজগুলো প্রথম থেকেই করে আসছি, তাহলে আজকে নতুন করে এই কাজগুলো নিয়ে তোমাদের এত সমস্যা কোথায়? যাই হোক, এই কাজগুলো করছি আর সোমনাথ আমাকে বলে, কিন্তু আমি ওকে বারণ করেছি। আর তোমাদের এই সমস্ত কমেন্টগুলো পড়ার পর সোমনাথের তো মনে হতেই পারে যে এই কমেন্টগুলো সবাই করছে, সবাই আমাকে কত খারাপ ভাবছে, তাহলে হয়তো আমি ইচ্ছে করেই ওকে খারাপ করার জন্য আমি এই সব কাজগুলো করছি, সোমনাথের মনে হতেও পারে। আর যদি সোমনাথের মনে নাও আসে, তোমরা তো আছো, তোমরা এত এত কমেন্ট করছো যে সোমনাথের মনে হতে বাধ্য হবে, তাই না? তো ফালতু কি দরকার আমাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করছো না কেন করছো সেটাও জানি না। এগুলো আমার সংসারের কাজ, আমি করতে ভালোবাসি। আর তার থেকে এরপরে যদি তোমরা এখন কেউ কমেন্ট করো যে তুমি নিজেই তো বলেছিলে যে দাদা কোনো হেল্প করে না, দাদা তোমার কাছে সাহায্য করে না, আমি বলবো হ্যাঁ আমি বলেছিলাম, এই কথাটা অবশ্যই আমি বলেছিলাম। কিন্তু আমার কথা কি, আমার কথা হচ্ছে আমার কাজ আমি যখন বলবো যে আমার একটু হেল্প চাই, তখন যেন ও আমাকে হেল্প করে দেয় বা সাহায্য করে দেয় কাজে, যে সোমনাথ আমি এটা পারছি না, আমাকে একটু করে দাও, তখন আমাকে সেটা করে দিলেও ঠিক আছে। কিন্তু উপর দিয়ে এসে ও সমস্ত কাজগুলো করে রাখবে বা হেল্প করবে উপর দিয়ে এসে, সেটা আমার দরকার নেই। কারণ আমি খুব ভালোবাসি সংসারের এই কাজগুলো করতে, ঘরের সমস্ত কাজগুলো করতে আমি ভালোবাসি। আমার কাজের দিদি যদি কখনো কাজ ছেড়েও দেয় আমার কাছে, আমার কোনো দুঃখ নেই, কারণ আমার বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা এই কাজগুলো করতে, সংসারের কাজ, নিজের ঘরের কাজ করতে আমি আগাগোড়াই ভালোবাসি। তোমরা আমার পুরনো ভ্লগ দেখলেই বুঝতে পারবে, 4 বছর আগের ভ্লগ দেখা শুরু করো, নিজেই বুঝতে পারবে যে এই কাজগুলো করতে আমি ভালোবাসি। আমি কখনোই চাইবো না যে আমার নিজের শখের এই কাজগুলো যেগুলো আমি করে সময় কাটাই বা আমি যেগুলো নিয়ে সবসময় থাকতে ভালোবাসি, সেই কাজগুলো কখনো সোমনাথ করুক আর আমি বোকার মতো চুপচাপ ঘ্যাট ঘ্যাট হয়ে বসে থাকি, আমার কাজ কম পড়ে যাক সংসারে, সেটা আমি কখনোই চাইবো না। যখন হেল্প চাইবো তখন অবশ্যই হেল্প করবে, কিন্তু যখন আমি চাইবো না তখন যেন না করে, এটাই হচ্ছে আমার বক্তব্য। আর এই আমার ঘরের কাজ করা নিয়ে তোমরা এত কমেন্ট করেছো, মানে কি বলবো, কেন দাদা করে না? স্বাভাবিকভাবে ওর তো খারাপ লাগবে যে দেখো আমি তো করতে চাইছি, ও করতে দিচ্ছে না, মানুষ আমাকে খারাপ ভাবছে। তো এই নিয়ে আমাদের দুজনের মধ্যে তো গণ্ডগোল লাগলেও লাগতে পারে। তোমরা কি সেটা চাও? আশা করি চাও না।
ঠিক আছে চলো। তো এই হচ্ছে আমার খুদে সন্তান, এদেরকে বড় করতে হবে। আর এই যে টব নিয়ে আসা হয়েছে, এই প্যাসেজটার মধ্যেই সাজাবো আমি। তারপরে ওই মাথা থেকে শুরু করব সাজানো, সাজাতে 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 এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে একেবারে এই পর্যন্ত আর কি সাজিয়ে ফেলবো। আস্তে আস্তে হবে। 5টা দিয়ে শুরু করলাম, এরপর হয়তো আরও মানে 5টা, আরও দুটো, আরও একটা, আরও তিনটে, এরকম করতে করতে পুরো ভরিয়ে ফেলবো উঠোনটা, ইচ্ছা আছে। ঠিক আছে চলো। এইগুলো না ইনডোর প্ল্যান্ট, জানো তো, মানে তোমাদের মনে আছে কিনা জানি না, বছর দুয়েক আগে সোমনাথের সাথে এক জায়গায় গিয়েছিলাম, প্রায় 20-25টা ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম। মরতে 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 এই কটা বেঁচে আছে। আসলে মরবে না কেন বলো? ইনডোর প্ল্যান্ট জানি, কিন্তু আমার ইনডোরে রাখলে হবে না, আমাকে আউটডোরেই রাখতে হবে। কেননা আমার ঘরে তো আলো বাতাস রোদ্দুর কিচ্ছু ঢোকে না, তো তার জন্য আমার ঘরে ইনডোর প্ল্যান্ট রাখলে চলবে না, মরে যাবে। সেটা তো প্রথমে বুঝতে পারিনি আমি। তো এখন এখানে রাখার পর দেখো কত সুন্দর তরতাজা হয়ে বাড়ছে ইনডোর প্ল্যান্টগুলো। এখানে আলো বাতাস পায়, রোদও পায়, আলো বাতাসও পায় মোটামুটি, কিন্তু আমার ঘরে কিছু হয় না। তো যাই হোক, ইনডোর প্ল্যান্টের সাথেই ফুল গাছ বড় হোক, পাশাপাশি গল্প করবে, কি বলো, পরিচয় হবে ওদের। তো ডিনার বেড়ে নিয়েছি। এটা হচ্ছে সোমনাথের, আজকে মুসুরির ডাল দিয়ে করেছি। আর এর মধ্যে বাটার আছে, সোয়াবিন আছে, কালো জিরে আছে, নুন, হলুদ, এই তো তেল, এক পিস মাছ দিয়েছি। আর এটা হচ্ছে আমার ঝোল নিয়ে নিই এক ফোঁটাও, দেখো দুটো আলু দুটো মাছ নিয়েছি। মাছ বেশি করে না খেলে পরে বাসি তরকারি থেকে যাবে, আর বাসি তরকারি কালকে আমরা কেউ খাবো না। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।